থেকে নিল, আপনি তো সুপরামর্শ দিবেন যে এভাবে করলে এটা, এভাবে করলে আপনার ভালো হয়, ঠিক না?
ভাই, নতুন একটা খামার করার আগে সে আগে পরীক্ষামূলক চিকিৎসা শিখতে হবে, তার আগে
চিকিৎসা শিখতে হবে আর কি।
চিতামণি, চিতামণি পাকড়ানি, চিতামণি, এটা শখের শখের জিনিস।
চিতামণি, চিতামণি না? আচ্ছা আচ্ছা, শখের জিনিস। তো সুন্দর গরুগুলো লাখ টাকা মাল হবে না?
লাখ টাকার মাল হবে এগুলো। আর চব্বিশ মাস পারলে ছয় লাখ টাকার মাল হবে।
এগুলো যদি আপনার কেউ লট হিসাবে কিনতে চায়, হ্যাঁ, যদি আপনার লট হিসাবে একবারে বাড়া রেট
আর লট হিসাবে বিক্রি করে দিয়ে দেবো। লট হিসাবে যদি নেয় পারি পঁচাত্তর করে দিয়ে দিয়ে যাবে।
পঁচাত্তর না?
পঁচাত্তর নেয়।
আপনার নামটা?
আমার নাম বাবুল ব্যাপারী, সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ।
বাবুল ভাই, সমগ্র বাংলাদেশ। আপনি আপনার বাসা কোথায়?
আমার বাসা সিঙ্গার।
সিঙ্গায়, কাছাকাছি এলাকা। এই যে পাকড়াটাও আপনার না?
চিতামণি, চিতামণি পাকড়ানি, চিতামণি, এটা শখের শখের জিনিস।
চিতামণি, চিতামণি না? আচ্ছা আচ্ছা। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি হযরতপুর, কেরানীগঞ্জ জেলা হযরতপুর গরুর হাটে। তো যাওয়ার আগে আপনাদের আশেপাশে যাওয়ার রাস্তা রাস্তার পথে কিছু সুন্দর জায়গা আমি দাঁড়ালাম, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো খুবই চমৎকার জায়গাটা, এটা হচ্ছে আপনার হযরতপুর ব্রিজ। তো প্রচুর রোদ, যদিও প্রচুর রোদ, কিন্তু খুব ভালো লাগতেছে। আকাশটা খুব সুন্দর চমৎকার, দেখতে পাচ্ছেন আশেপাশে এই ব্রিজটা, এটা হচ্ছে হযরতপুর ব্রিজ। এটা আগে ছিল লোহার ব্রিজ, এখানে ওই যে আপনারা পাশে দেখতে পাচ্ছেন, এটা অনেক শুরু ছিল আর কি, একটা লোহার ব্রিজ ছিল, অনেক জ্যাম লেগে থাকতো, তো আমাদের অনেক ভোগান্তি হইতো। তো আল্লাহর রহমতে আমাদের এই ব্রিজটা খুব দ্রুত কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এখন আর এই হযরতপুর আসতে কোনো প্রবলেম হয় না। তো দেখতে পাচ্ছেন আশেপাশে খুবই পরিবেশটা খুবই সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের দেখি ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখায় দিই, একটু দেখেন আপনারা। এই যে দেখেন বন্ধুরা, ব্রিজটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ব্রিজ, দেখার মতো। আশেপাশের পরিবেশটা, এটা আপনারা চাইলে আসতে পারবেন। এটা হচ্ছে কেরানীগঞ্জ হযরতপুর যাওয়ার পথে কলাতিয়া পার হয়ে এক দেড় কিলোমিটার, কেরানীগঞ্জ কলাতিয়া পার হয়ে এক দেড় কিলোমিটার আপনারা আসলেই আপনারা এই ব্রিজটা পেয়ে যাবেন। তারপর আপনারা সোজা গেলে, সোজা গিয়ে বাম দিকে গেলে আপনার হযরতপুর, ডান দিকে হিমায়তপুর। তো আপনারা এখানে আসলে এই ব্রিজটা উপভোগ করে আপনারা পাড়াগ্রাম হযরতপুর এর দিকে যেতে পারবেন, ওখানেও সুন্দর পরিবেশ। তো দেখতে পাচ্ছেন দর্শক, দেখেন আকাশটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা যাচ্ছি হযরতপুর, আপনারা আমাদের সাথে থাকবেন পুরোটা ভিডিও। তো আল্লাহ হাফেজ। দর্শক আসসালামু আলাইকুম, শুরু করছি মহান আল্লাহর নামে। তো আজকে শনিবার ছাব্বিশে জুলাই আমরা চলে আসছি হযরতপুর পাড়াগ্রাম হাটে। তো আজকে আপনাদের সাথে এই ভিডিওতে তুলে ধরবো আজকে লালন পালন উপযোগী বাছুর গরু এবং উন্নত জাতের গাভী গরু কিরকম দাম চাচ্ছে ব্যাপারীরা এবং কি দামে বিক্রি হচ্ছে। তো পুরোটা ভিডিও অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর গরুর আমদানি হযরতপুর গরুর হাটে। আপনাদের দেখাচ্ছি, কাস্টমারও অনেক, গরুর দাম মোটামুটি হাতে নাগালের মধ্যেই আছে। যারা আহ কিনতে চান লালন পালনের জন্য তারা এখন আসতে পারেন। এই পাকড়াটা কত? একশো চল্লিশ। দাঁতে নাই না? দেখতে পাচ্ছেন এই পাকড়া গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা চাচা দাম চেয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। খুবই সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর একটি পাকড়া, লালন পালন উপযোগী। যদি আপনারা নিতে চান তো হযরতপুর গরুর হাটে চলে আসতে পারেন। কেরানীগঞ্জ জেলা হযরতপুর গরুর হাট, ঐতিহ্যবাহী হযরতপুর গরুর হাটে চলে আসতে পারেন। এই পাকড়াটা চাওয়া দাম কত?
দাম চাইছে এক লাখ।
এক লাখ। বিক্রির দাম
বিক্রি পঁচাশি হলে বেশি।
পঁচাশি। দাঁতে নাই না?
না,
আনুমানিক ওজন কিরকম হবে?
এই সময় দুই লাখের উপরে উঠবে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার এই দুই হাজার ছাব্বিশে কোরবানির পর্যন্ত পালতে পারবে নাকি? তাহলে পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন চাচা গরুটি খুব সুন্দর পাক্কা জাতের একটি গরু, লালন পালন উপযোগী। চাচা এটা এক লাখ দাম চাওয়া হয়েছে, এটা পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করবে। মাশাআল্লাহ সুন্দর একটি গরু, আপনারা চাইলে আসতে পারেন হযরতপুর গরুর হাটে। এরকম সুন্দর সুন্দর পাকড়া আপনার এখানে। ওই মাইরা ফেলে উড়ে গরু আসলে হাটে আসলে গরুর গুতা না খাইলে তো হয়ই না।
আসসালামু আলাইকুম।
ইসলাম ব্যাপারী, কি অবস্থা?
ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বেচে কিনা চলতেছে?
হ্যাঁ, চলতেছে ভালোই।
বড় গরু আনেন নাই আজকে?
আনছিলাম কিছু বেশি, অনেক বেশি।
বেচতে পারছেন না?
হ্যাঁ, এই যে দূরে বেশি।
গরুর দাম বাজার তোমার ঠান্ডা নাকি?
হ্যাঁ, একটু ঠান্ডা। এই দূরে বাইক আছে, বেশি
বেচছেন? কত বেচছেন?
দূরে বেশি হলো দুই লক্ষ তেরো হাজার টাকা।
দুই লক্ষ তেরো হাজার টাকা। দেখতে বাটি খরচ, বাটি খরচ।
অনেক সুন্দর
দেখতে পাচ্ছেন দুই লক্ষ তেরো হাজার, তেরো হাজার টাকা বিক্রি হয়েছে।
দুই লাখ তেরো হাজার।
দেখতে পাচ্ছেন গরু দুটো খুব সুন্দর, বাটি খরচ জাতের দুটো গরু।
এত খান
এটা অনেক, এটা অনেক বড় জাতের গরু। হ্যাঁ, দাঁতে নাই তো না? দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর গরু যদি আপনারা নিতে চান হযরতপুর গরুর হাট থেকে, আপনার লালন পালন উপযোগী। বিভিন্ন খামারিরা যারা আছেন এখনই গরু কেনার সময় আপনারা গরু কালেক্ট করতে পারেন এই ঢাকা জেলা, ঢাকা জেলা কেরানীগঞ্জ, ঢাকা জেলা কেরানীগঞ্জে হযরতপুর গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা হাসা গরু। এই হাসাটা কার?
আশা দিলে আমার বিক্রি হয় না।
তাই এই দেখতে পাচ্ছেন দুইটা হাসা গরু দেখাই দিচ্ছি, দেখার মতো দুইটা হাসা গরু। এই দুইটা দাঁতে নাই। এই দুটো কত চাচ্ছেন দাম?
দুটোর দাম দুশো পঁচিশ, বিক্রি হবে আপনার দুশো দশ।
দুইশো পঁচিশ। বিক্রি দুইশো দশ, দুইশো নিচে নামবে না।
না, দুশো দশ।
তো এটা দুইটা আধা তিল, আধা তিল না
কেমন হাতে আসছে নাকি সঠিক জানি না, দাঁত দেখি না আর কি।
তো হইলো দুই দাঁত হবে আর কি।
মানে করলে বলছে না পারো না।
তো মাশাআল্লাহ দুইটা গরু দেখছেন আপনার দুই লাখ লাস্ট দুই লাখ দশ নাকি? দুই লাখ দশ। আপনার নামটা?
মনসুর ব্যাপারী, মোহাম্মদ মনসুর।
মনসুর ব্যাপারী না? এই যে হযরতপুর গরুর হাটে ভিতরের দিকে আসলে আপনারা পেয়ে যাবেন মনসুর ভাইকে। দেখতে পাচ্ছেন যারা আপনারা খামারের জন্য হাসা গরু খুঁজতেছেন, তো খুব সুন্দর একটা দাম চেয়েছে দুই লাখ দশ হাজার টাকা বাটার রেট, আপনাদের নিতে পারেন। খামারি উপযোগী গরু, খুবই সুন্দর হবে এটা যদি আপনারা ছয় মাস থেকে এক বছর পালেন। এটা এখনো দাঁতে নেই গরুগুলা, খুব সুন্দর মনসুর ব্যাপারীর গরু। তো আমার খুব পছন্দ হয়েছে গরু দুটা, এই দুটা না?
এটা বিক্রি হয়েছে।
এই চারটা বিক্রি হয়ে গেছে। এই চারটা কত বেচছেন? পঁচিশ, এক পঁচিশ করে। তো গরুর দাম তো এখন মোটামুটি কমই রাখতেছে না? এগুলো তো আপনার কুরবানির আগে দেড় লাখ করে দেখছি বেচছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার টাকা করে বিক্রি হয়েছে আপনার অস্ট্রাল গরুগুলা, ফ্রিজিয়ান ক্রস। হুম, ভাই কিনছেন? ভাই কোথা থেকে আসছেন?
মেঘনা মেঘনা
মেঘনা না? ওই যে কাঁচপুরের ওদিকে।
গজার উপজেলা, গজার
আচ্ছা আচ্ছা, আপনার কি ফার্মের জন্য নিছেন?
ফার্মের জন্য।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আপনার ফার্মের নামটা কি?
আমাদের ফার্মের নাম হচ্ছে ভাই বন্ধু।
ভাই বন্ধু। ঠিক আছে, দেখতে চারটা, হ্যাঁ দেখলাম। তা সুন্দর হয়েছে আপনার গরুগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক লাখ পঁচিশ হাজার টাকা করে খুব সুন্দর হয়েছে আমার মতে। আপনার কই আপনার গরু?
লাল আমার
বাহামা।
লাল জাতের গরু,
এগুলো কি সব আদা তিল না?
আদা তিল, সব আদা তিল, চারা গরু, চারা চারা।
হ্যাঁ গরু না। এগুলো কিরকম দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাইছি পঁচাশি,
পঁচাশি হাজার টাকা করে এগুলা।
পঁচাশি চারা গরু। গরু চারি থেকে পাঁচ লাখ টাকার মাল হবে, দুশো পারলে।
তাই একদম শাহিওয়াল না?
সাইহল, সাইহল, সাইহল সিন্ধি
পিওর শাহিওয়াল। তাই এক বছর পারলে আপনার তিন লাখ সাড়ে তিন লাখ টাকা মারলে হবে না?
আর তিন লাখ টাকার মাল হবে এগুলো। আর চব্বিশ মাস পারলে ছয় লাখ টাকার মাল হবে।
এগুলো যদি আপনার কেউ লট হিসাবে কিনতে চায়, হ্যাঁ, যদি আপনার লট হিসাবে একবারে বাড়া রেট
আর লট হিসাবে বিক্রি করে দিয়ে দেবো। লট হিসাবে যদি নেয় পারে পঁচাত্তর করে দিয়ে দিয়ে যাবে, পঁচাত্তর দেওয়া।
পঁচাত্তর না? আপনার নামটা?
আমার নাম বাবুল ব্যাপারী, সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ।
বাবুল ভাই, সমগ্র বাংলাদেশ। আপনি আপনার বাসা কোথায়?
আমার বাসা সিঙ্গার,
সিঙ্গার, কাছাকাছি এলাকা। এই যে পাকড়াটাও আপনার না?
পাকড়া সীতামণি, সীতামণি পাকড়া নেই, সীতামণি এটা শখের, শখের জিনিস।
সীতামণি, সীতামণি না? আচ্ছা আচ্ছা, শখের জিনিস। তো সুন্দর গরুগুলো দেখাই দিলাম। আপনার নাম্বারটা বলেন।
নাম্বারটা তো আমার জানা নাই, নাম বলেছেন বাবুল সাহেব, সিঙ্গার বাবুল সাহেব।
জানা না, আপনার নাম বলে চিনবে এখানে আছে। আবার বলেন, নামটা বলেন। বাবুল সাহেব। ঠিক আছে, আমার বাবার নামও বাবুল। তো দেখতে পাচ্ছেন এই যে লট হিসাবে পঁচাত্তর করে না, একদম দেখতে পাচ্ছেন লটে নিতে পারবেন আপনারা একদম পঁচাত্তর, একদম সুন্দর খামারি উপযোগী।
পঁচাত্তর লট হিসেবে রঙিন গরু, রঙিন গরু, রঙিন গরু,
আপনারা এক বছর সুন্দরভাবে লালন পালন করে এগুলা ভালো একটা লাভ করতে পারবেন। আপনারা যদি চান এই
গরু বেশি গাবতলি বেরি বান্ধে।
গাবতলী এই কোরবানিতে
হ্যাঁ, প্রতি বছর হ্যাঁ কোরবানিতে গাবতলি বেরি বান্ধে বেশি দামি গরু বেশি, চার লাখ পাঁচ লাখ টাকা।
দামি বড় গরু দেখতে পাচ্ছেন। তো আপনারা বাবুল ব্যাপারীর গরুগুলো দেখাই দিলাম। তো আপনারা যারা খামার উপযোগী নিতে চান, দেখছেন বাটার রেট পঁচাত্তর হাজার টাকা করে বিক্রি করতে পারবেন। এটা আপনার ছয় মাসের মেয়াদেও পালতে পারবেন, আবার এক বছর দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য পালতে পারবেন। তো সুন্দর মাশাআল্লাহ।
এটা পঞ্চাশ।
এই সবসময় গরুর ভিডিও করি, তো আজকে একটু ভিন্নধর্মী ভিডিও করছি, তো কিছু গারল দেখাই দিই আপনাদের।
ভিডিও দেবো সমস্যা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, বলেন।
তো ভাই এই গারলগুলো আপনার না?
হ্যাঁ ভাই।
তো আপনি এই এই হাটে কি সবসময় সবসময় আপনার এই হাটে গারল নিয়ে আসেন?
কিনছে ভাই, সত্তর আশি
এই হাট থেকে কিনছে?
না না, ওই
খামারে ভাই।
ও আচ্ছা আচ্ছা, খামার থেকে। আপনার আপনার নাম কি?
ইমরান খান ভাই।
ইমরান সাহেব। ও ইমরান সাহেব, বাসা কোথায় আপনার?
খারাকান্দি ভাই।
ও কেরানীগঞ্জেরই আপনারা।
হ্যাঁ
ও আপনার এই গারলগুলো, হ্যাঁ, এগুলো কি সব দাঁতিল?
সব না অতাতিল ভাই।
এটা কি লালন পালন করতে পারবে? লালন পালন উপযোগী? তো এই গারলগুলোর দাম কিরকম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, দাম চাইতেছি পনেরো হাজার, ষোলো হাজার, আট হাজার, সাত হাজার।
কত থেকে কতর মধ্যে?
ভাই ছয় হাজার থেকে শুরু করে তিরিশ হাজার পর্যন্ত আছে।
সব কি এগুলা যে ই আপনার পাঠা
খাসি আছে, পাটা আছে, বাচ্চালা আছে, যার যেটা দরকার।
বাচ্চা গেছে। তো এখানে দুধের দুধের কি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ও তো এই আপনার কাছে আসলে, হ্যাঁ, আপনার বাসায় এই ধরনের ছাগল ছাগল গরু
ছাগল, গরু, খাসি যেটা দরকার।
তাই? তো আপনার বাসার ঠিকানাটা বলেন।
আর বাসা কলাতে ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড, খারাকান্দি মাদ্রাসা বাজার।
মাদ্রাসা বাজার। আপনার নাম্বারটা বলেন।
Zero nine five zero nine five four three six one six two six.
তো আপনাকে ফোন দিলে আপনার বাসায় গিয়ে ওখান থেকে বারো মাস না?
সব সময় বারো মাস ইমো, বারো মাস পাইব মানে
আর এই হাটে প্রতি সপ্তাহে পাবে।
আমাদেরকে এই হাটে ও পাড়াগ্রাম হযরতপুর নিয়মিত পাইবো। বুধবার এই বুধবার, হ্যাঁ মানিকগঞ্জ সেরকম একটা।
পাড়াগ্রাম মানে ওই মানিকগঞ্জেরটা, শিরুমিয়া, শিরুমিয়া যেটা সিরাজপুর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই আপনার এই ভেড়াগুলা আপনার লালন পালন উপযোগী এবং মাংসের উপযোগী, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে ছয় হাজার টাকা থেকে পনেরো ষোলো হাজার টাকা পর্যন্ত আপনার পাবে। আর বাসায় তো আরো আছেই
আজকের হাটে আমি পঁয়ত্রিশ টাকা আরো আনছিলাম, আজকে আছে এগারো টাকা এখন আর।
এগারোটা, বাকিগুলো বিক্রি করছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
ভাই আমি দুই বছর, কিন্তু আমার বাপ চাচার অনেক বছর ধরে করতেছে এগুলা।
আচ্ছা আচ্ছা, তো অনেকে যদি গারলে খামার করতে চায়, আপনার কাছ থেকে গারল নিতে চান, আপনি তো ওনাদের একটু সুপরামর্শ দিতে পারবেন যে কিভাবে করলে।
ভাই আমার কাছ থেকে নিয়ে যে হাটের ব্যাপারীরা বিক্রি করে ভাই, সর্বোচ্চ কম রেট আমার কাছ থেকে মনে করে চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন।
বাজারে যদি সাড়ে চারশো থাকে আমি দশ টাকা কম দিতে পারবো, বিশ টাকা কম দিতে পারবো, সমস্যা নাই
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি না, আমি বললাম আপনার কাছ থেকে নিল, পরবর্তী নতুন খামার করবে গারল বা ছাগলের, আপনি আপনার কাছ থেকে নিল, আপনি তো সুপরামর্শ দিবেন যে এভাবে করলে এটা, এভাবে করলে আপনার ভালো হয়, ঠিক না?
ভাই। নতুন একটা খামার করার আগে সে আগে পরীক্ষামূলক চিকিৎসা শিখতে হবে, তার আগে আগে চিকিৎসা শিখতে হবে যে কোন টাইমে কি, যেরকম ওর ওর চেহারা দেখলে আমি কইতে পারলাম যে এই বেলাটা কি কারণে খাইলো না, আর মনটা মরা দেখলে আমি কইতে পারলাম যে ওর মনটার ভিতরে কি আছে না আছে, এরকম ভাই শিখতে পারবে।
চিকিৎসা শিখতে হবে আর কি। হুম হুম, ওইটাই।
আগে অল্প কিছু দুই একটা নিয়ে শিখতে হবে,
আগে যা যে যেটা করবো তার ইউনিয়ন বা তার পৌরসভায় সরকারি ডাক্তার আছে তার লগে প্রশিক্ষণ নেবো বা পরামর্শ নেবো যে কোনটা করলে কিভাবে করলে ভালো হইব ভাই।
হুম হুম পরামর্শ করতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন
ভাই শেডটা যে শেডটার উপরেও কিন্তু ডিপেন্ড করে অনেক কিছু।
আচ্ছা আচ্ছা, ওরা ওখানে সে গাইড করবে আর কি, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আপনার কাছে তো সাপোর্ট পাবে, তাই না?
আগে চিকিৎসা করা শিখতে হবে যে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ইমরান ভাই, ইমরান ভাই আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
তো আমার পেজ, আমার চ্যানেলের নাম হচ্ছে ভাই গরুর বাজার কেমন, ঠিক আছে?
হ্যাঁ,
আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলের দর্শকরা যদি আপনার কাছে আসে এক্সট্রা সম্মান আপনি করে দিবেন, এইটুকু আপনার কাছে চাওয়া।
ইনশাল্লাহ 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 সর্বোচ্চ চেষ্টা করবো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সুপ্রিয় দর্শক, তো আজকে আমরা আসছিলাম কেরানীগঞ্জ, ঢাকা জেলা কেরানীগঞ্জ হযরতপুর গরুর হাটে। তো আপনাদের এখানে আজকে দেখালাম তো যে কি রকম গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে, লালন পালন উপযোগী, এবং কি দামে কিনছে গরুগুলো ক্রেতারা। তো দেখানোর চেষ্টা করি, কতটুকু পেরেছি জানি না, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি। তো সবসময় পাশে থাকবেন আমাদের চ্যানেল ভাই গরুর বাজার কেমন, এই চ্যানেলের পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।